রাকিব ভাই, ল্যাম্পের এত সুন্দর সুন্দর কালেকশন,
ভাই অনেকদিন পরে ভিডিওতে ল্যাম্প তো থাকতেই হবে সুন্দর, মানুষ তো অপেক্ষায় থাকে রাকিব এন্টারপ্রাইজ থেকে কখন একটা না ভিডিও আসবে, দেখবো শুনবো নিব।
হ্যাঁ রাইট,
ভাই জি, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন সে কারণে আমি খুবই ব্যস্ততার মাঝে থাকি।
এবং ইউনিক কালেকশন।
অনেক সময় ভুলে অনেকের মনে কষ্ট হয় যে রাকিব ভাইকে অনেক নক দিচ্ছি কিন্তু পাচ্ছি না। আসলে আপনারা এই জিনিসগুলো বুঝবেন, আপনারা যারা ভিডিও দেখেন হাজার মানুষ আমাদেরকে নক দেয়, সবাইকে দেখতে হয়।
রাইট।
তো সেক্ষেত্রে আপনারা যাদের খুবই ইম্পর্টেন্ট দরকার হোয়াটসঅ্যাপ মেসেজ না দিয়ে ডিরেক্ট ফোন দিবেন, তারপর হোয়াটসঅ্যাপ মেসেজ প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে খুব আর্লি।
আচ্ছা, তো রাকিব, আমরা দুই ধরনের ল্যাম্প দেখতেছি, একটা ছোট এবং বড়।
তো জি ভাই, জি ছোটটা দিয়ে শুরু করব।
আমরা কি ছোটটা দিয়ে শুরু করব?
আচ্ছা ঠিক আছে। তো ছোটটা হচ্ছে ভাই আমি বলে দিই, ছোটটা বাজেট একদমই ফ্রেন্ডলি, মনে করেন আপনার সাধ্যের মধ্যে।
আমরা ছোট ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা,
আর এই ছোটটার সাথে একটা করে লাইট যাবে আর আরেকটা করে নিচে এলইডি যেটা দেয়া আছে সেটা কোম্পানি থেকে দেয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই লাইটগুলো সহকারে দুইটা লাইট, আপনি এক্সট্রা কোনো লাইটের হ্যাসেলে যেতে হবে না।
রাইট।
আর আরেকটা কথা আজকের ভিডিওর প্রথমে বলে দিই, ডেলিভারি চার্জের যে 200 টাকা আপনারা আমাদেরকে দেন আজকের ভিডিওর জন্য, সেগুলো লাগবে না। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে একদমই ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ লাগবে না,
ফ্রি বলতে কি, এটা রাকিব এন্টারপ্রাইজ থেকে ছোট একটা গিফট আপনাকে, জি ডিসকাউন্ট গিফট।
ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে।
এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকায়।
দেখি এটা কেমন ডিজাইনটা দেখি।
খুবই সুন্দর ভাই।
অসাধারণ, দেখেন দর্শক কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
জি
তো আমরা কি কালার গুলো তো লাইটের কালার তো চেঞ্জ করে লাগাতে পারবো?
চেঞ্জ করে আপনি অন্য কালার লাগাতে পারবেন, কিন্তু আমরা গোল্ডেন কালার একটাই দিয়ে দিব আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
রেগুলারলি আপনারা যারা বেড সাইডে ল্যাম্প লাগান তারা হচ্ছে সবাই গোল্ডেন কালারই নেয়।
আচ্ছা, বেড সাইড যেহেতু এখানে কথা আসছে, তো আমরা যখন ঘুমাবো বা মাথায় কি ধরবে এই লাইটের আলোগুলো বা এইগুলো?
জি না, এগুলো একদম মিষ্টি আলো ভাই, একদমই চোখে ধরবে না, একদম চাঁদের মতো আলো হবে, মিষ্টি আলো।
একদম পূর্ণিমা চাঁদের মতো হবে, চাঁদের মতো লাইট আলো হবে।
জি ভাই দেখেন আপনি যতক্ষণ তাকাই থাকবেন কোনো ধরনের হ্যাসেল দিবেন আপনাকে সে, খুবই মিষ্টি আলো।
ওকে রাইট, ওকে, সুন্দর ডিজাইনের মধ্যে আছে।
জি এই যে এটা আপনার প্রাইস হচ্ছে 2250।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন, আমরা কাছ থেকে দেখাচ্ছি।
আমরা আরো দেখাচ্ছি, এই যে এটাও আছে 2250 টাকা, মাত্র 2250।
2250। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইনের মধ্যে। ওকে,
তারপরে দেখেন এই একটা আছে মাত্র 2250 স্কোয়ারের মধ্যে।
2250, কত সুন্দর ডিজাইনের মধ্যে।
তারপরে দেখেন এই একটা আছে অনলি ফর 2250 টাকা, জি আনারস পাইনাপেল ডিজাইনের মধ্যে।
এটা আনারস ডিজাইনের মধ্যে। হ্যাঁ আচ্ছা, পাইনাপল ডিজাইনের মধ্যে।
তারপরে খুব সুন্দর এই যে বিটাল একটা আছে, এটাও 2250 টাকায়, জি স্টোনের মধ্যে, একদম বাজেট ফ্রেন্ডলি।
এই যে দেখেন, আচ্ছা স্টোনের মধ্যে। ওকে, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাই?
এবার গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছরের গ্যারান্টি আছে কালারের। আবার অনেকের ইলেকট্রিক লাইন চলে যায়, সেক্ষেত্রে আমরাও গ্যারান্টি দিচ্ছি 12 বছরের। আর আমাদের প্রত্যেকটা ল্যাম্পের মধ্যে এই যে এখানে শর্ট কন্ট্রোলার আছে, যেটার কারণে শর্ট সার্কিট হয়ে লাইটের লাইন নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের পণ্যতে এরকম কোনো ধরনের প্রবলেম হবে না।
ওকে,
আপনার বাসায় বেশি লোডশেডিং হলে অটোমেটিক ল্যাম্প বন্ধ হয়ে যাবে, অটোমেটিক ল্যাম্প বন্ধ হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না, প্রবলেম ইস্যু পাবেন না এগুলোর মধ্যে।
ল্যাম্প বন্ধ হয়ে যাবে। ওকে, আচ্ছা ওকে। তো এখন হচ্ছে বড়গুলো না?
এই সিস্টেমটা আমরাই প্রথম করে আনছি। এর মধ্যে অনেকেই বেচে ভাই, কোয়ালিটি টোয়ালিটি দেখে আপনারা নিবেন, সবকিছুরই কোয়ালিটি হয়, আপনার বাজেট যেমন, টাকা যেমন, পণ্যের কোয়ালিটিও তেমন।
হুম হুম হুম,
এই জিনিসগুলো অনেকে বুঝতে চায়, অনেকে বুঝতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারাই বুঝতে চান না তারাই ঠকে, আর যারা কোয়ালিটিটা বুঝতে চায় তারা আসলে জিতে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
যে ভাই আমি একটা ল্যাম্প কিনবো, সেটা একটু ভালো হতে হবে, এটা তো প্রত্যেকদিন কিনবো না, যেই তো পছন্দের একটা স্বপ্নের একটা বাড়ি, সেই বাড়িতে স্বপ্নের মতো একটা ল্যাম্প লাগাতে হবে, যেটা লাগানোর পরে হচ্ছে আমার বাসার লুক যাতে চেঞ্জ হয়ে যায়, সবাই যাতে বলে খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগে, ঠিক আছে।
হুম, রাইট, ওকে, হুম হুম,
তো এই যে দেখেন এই হোয়াইট কালার একটা ল্যাম্প, এটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা ল্যাম্প এটা।
আচ্ছা, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন স্ট্যান্ডার্ডের একটা বিষয় আছে না, এই যে দেখেন পুরোটা হোয়াইট, এই যে দেখেন গোল্ডেন শেড করা, তারপরে দেখেন উপরে একটা লাইট। আমরা প্রত্যেকটা ল্যাম্পের সাথে কিন্তু আপনাদের লাইট দিয়ে দিব।
আচ্ছা, লাইট দিয়ে দিবেন।
এই লাইট যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা অনলি ফর 6050 টাকায় পাচ্ছেন।
ওকে, আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
জি, আর আমাদের স্টক প্রত্যেকটাই 24 পিস করে আছে, খুব যে বেশি তা না, এই 24 পিস আল্লাহর রহমতে আমার জন্য কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আপনারা যারা আমাকে দেখেন আপনারা কিন্তু খুবই শেষ করে ফেলেন, পছন্দ করে নিয়ে যান, সেক্ষেত্রে স্টক থাকে না।
ইনশাআল্লাহ। হুম,
এই জিনিসটা আপনারা ভাববেন, চিন্তা করবেন, তারপরে পারচেজ করবেন।
ওকে,
এটা আপনার 6050 টাকা।
6050,
তারপরে দেখেন এই হোয়াইটের মধ্যে এই আরেকটা আছে অফ হোয়াইট কালার শেডের মধ্যে, খুবই সুন্দর ভাই, অনলি ফর 6050।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে একটা আছে মিষ্টি ডিজাইন করা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ও রে দেখেন অসাধারণ।
এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন শেডও করা আছে। এই যে দেখেন আবার ফেদার দেয়া আছে ব্লু কালারের মধ্যে, খুব চমৎকার একটা ল্যাম্প।
হুম, রাইট,
আর সাইজও বিশাল, যে কেউ যদি দুইটা করে দুই কর্নারে দিয়ে রাখতে চান তাও দিতে পারবেন, কেউ যদি আবার এভাবেও সাজায় রাখতে চান তাও পারবেন।
বিশাল। আচ্ছা,
এটার প্রাইস অনলি ফর 7200 টাকা। এটা কিন্তু 15-20 হাজার টাকা সেল করতাম আমরা আগে, যদি দুই একটা কেউ অর্ডার করতে।
7000। হুম,
এটা সম্পূর্ণ মেটাল, এই জায়গাটা হচ্ছে মেটাল, কাঁচও না গ্লাসও না, সম্পূর্ণ মেটাল এটা।
মেটালের এটা। আচ্ছা আচ্ছা, মেটালের মধ্যে,
এই জায়গাটাও সম্পূর্ণ মেটাল, আর ওগুলো কিন্তু সিরামিক ভাই। আর এগুলো আরেকটা বিষয় হচ্ছে কি, পড়লে ভাঙার কোনো সুযোগ নাই।
সিরামিকের মধ্যে।
ধরেন পড়লো না নিচে এইভাবে পড়বে, যে বডিটা সিরামিক এটা ভাঙবে না ভাই, জিনিসটা এইভাবে পড়বে।
হুম, এটা ভাঙবে না।
অনেকে বলে যে বাচ্চা কাচ্চা আছে ভয় লাগে, ভাই ভয়ের কোনো কারণ নাই, ভাঙলে আমি দিব আপনাকে, বাচ্চা ফালায়।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এই জিনিসটা কিন্তু সিরামিকের, তো আমরা পাঠানোর সময় ওভাবেই পাঠাবো, আল্লাহর রহমতে কিছু হবে না, বাবুল পেপার টেপার দিয়ে সেফটি করে পাঠাবো।
হুম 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 হুম, রাইট।
এই যে আমার হাতে যে পণ্যটা দেখতে পাচ্ছেন এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর 6050 টাকা।
6050 টাকা হবে এটা।
তারপরে দেখেন এই যে ব্লু কালারের মধ্যে একটা আছে, এটা অনলি ফর প্রাইস দিচ্ছি 6050।
এটার মধ্যে সাদা আছে।
খুবই বিশাল সাইজের, দেখেন খুবই বড় সাইজ, মিনিমাম 28-30 ইঞ্চি তো হবেই।
রাইট। হুম হুম হুম।
এই যে দেখেন শেডগুলো আবার র্যান্ডম ওয়াশ করতে পারবেন। এগুলো হচ্ছে কাপড়ের, জি কাপড়ের, আবার এগুলো হচ্ছে এই বিট গুলো আছে না, এগুলো ভালো করে সিলি দেওয়া, কখনো ছুটবে না খুলবে না।
আচ্ছা আচ্ছা, উপরের এগুলো ওয়াশেবল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর কাপড়গুলো হচ্ছে কটন কাপড়, যেটার কারণে আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, এই পণ্যগুলো কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ এই ল্যাম্পটা অফ হোয়াইটের মধ্যে।
ওকে ফাইন। হুম,
এটার প্রাইস দিচ্ছি অনলি 6050 টাকা। যার ভাল লাগে ইনশাল্লাহ নিতে পারেন। তারপরে দেখেন এই আরেকটা আছে, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন এটারও প্রাইস দিচ্ছি অনলি ফর 6050 টাকা।
ওকে, চমৎকার।
6050 হলে আপনারা কিন্তু এই পণ্যটাও নিতে পারবেন। তো আসলে ভাই পণ্য তো আমাদের এই যে দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, আমি বলবো এরকম 11টা কালেকশন একটা ছাদের নিচে দেখে যাতে আপনারা নিতে পারেন।
ওকে, তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে?
আমি সবসময় বিগ কোয়ান্টিটি নিয়েই আসলে ভিডিওতে আসি, সবসময়ই আসি।
হুম।
কেন হচ্ছে আপনারা যাতে 10-11টা দেখে একটা দুটা পারচেজ করতে পারেন। তবে খুব আর্লি আমার রিকোয়েস্ট, খুব আর্লি আপনার পণ্যগুলো পারচেজ করবেন। আর আমাদের এখানে অর্ডার করার প্রসেস হচ্ছে এই যে দুইটা নাম্বার আছে স্ক্রিনে, অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনার পণ্য পারচেজ করতে পারবেন। আর আরেকটা কথা বলি, আমাদের সম্পূর্ণ পাইকারি একটা শোরুম, কোনো ধরনের দামাদামি বা বার্গেনিং হবে না।
আচ্ছা
যার প্রাইসটা ভালো লাগবে ইনবক্সে আসবেন, ছবি পাঠাবেন, যে হোয়াটসঅ্যাপে আসবেন অথবা ইমোতে আসবেন, যে কয়টা লাগে জাস্ট মার্কিং করে দিবেন, পণ্য পাঠাই দিব।
আচ্ছা
এর বাইরে কোয়ালিটি এভরিথিং ডিটেল প্রোডাক্টের আমরা কিন্তু ভিডিওতে সম্পূর্ণ কাটসেট কমপ্লিট করে দেই। তো ভালো করে ভিডিওটা দেখে আপনার ইনবক্সে আসবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য ভালো হবে। এই যে কষ্ট করে ভিডিও এতক্ষণ কথা বলা, যাতে আমার কাছেও ভালো লাগে যে না আমি মানুষকে বুঝাইতে পারছি, জাস্ট নাম অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা করবেন।
আচ্ছা, ঠিক আছে। ওকে,
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে।
ঠিক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।